যুক্ত হবেন। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে যে ধরনের হামলাটি চলেছে সেটি আসলে আমরা মনে করি ন্যাক্কারজনক। দেখেন, বৈষম্য যদি নিরসনই হইতো, ঢাবির শিক্ষার্থী আর জাবির শিক্ষার্থী দুইটার মধ্যে পার্থক্য কেন তৈরি হইল? আপনারা আপনাদের জায়গা থেকে হয়তো চালায় যান, ক্যারি অন। আপনারা আপনাদের জায়গা থেকে হয়তো যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি সেটি হলো জাবির বিষয়ে আপনাদের উদারতা আর ঢাবির বিষয়ে আপনাদের খুব
বলতেছে লারি
আগ্রহ। এই যে দুটো বিষয়, হ্যাঁ, খুব
লিখতে ইউজ করবে, ডকুমেন্ট ইউজ করবে, ভুল লিখে ভুল লিখে করে ক্লারিটি ইউজ করে, ক্লারিটি ইউজ করে প্রপার জিনিস না লেখার পরে ক্লারিটি ইউজ বাংলা তো তার মুরাদের নামে তার আরেক তার করা উচিত ছিল
ভিন্ন চোখে দেখতে হচ্ছে আমাদেরকে, তাই না? এবার আমি একটু বলতে চাই, দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য জায়গা, অসংখ্য অগণিত ফ্যাসিলিটিস, আর ঢাবির কি আছে?
শরীফ
তাদেরকে যখনই তারা আন্দোলন করে, যখনই তারা দাবি জানায়, তাদের এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদেরকে বারবার শুধু আশ্বস্ত করা হয়।
তার নামে চালান দেওয়ার কথা মুরাদের মুরাদ নাকি আবার একটা চালানি প্রপার ছিল, হ্যাঁ, তাইলে মুরাদ নাকি চেক করতে পারতো তার নামে চালান দেওয়া এই জন্য মুরাদ আমার
এটি কি প্রতারণা মনে হয় না? এটি কি প্রতারণা হিসেবে গণ্য করা যায় না? অতঃপর তাদের দাবির পরিপ্রেক্ষিতে প্রশাসন তাদের সাথে বসার কথা ছিল, সরকার তাদের সাথে বসার কথা ছিল।
বিশ লাখ করার
সেই বসার জায়গা থেকে সরকার সরে গিয়ে সেখানে তারা কি করলো? এই প্রশাসন দিয়ে তাদের উপর লাঠিচার্জ, টিয়ার শেল নিক্ষেপ শুরু হইল।
আমার সুতা না দিয়ে আমার ট্রেন করতেছে, আমার সুতা দিচ্ছে।
এটা কি আত্মঘাতী হিসেবে বিবেচিত হয় না? এটা কি আত্মঘাতী হিসেবে মনে হয় না?
পুরো বিষয়টা আমরা
একটু মনে করতে চাই আমরা যে আসলে এই বিষয়টা কি হতে পারে।
করে তার জন্য একটা অ্যাডভাইস নেওয়া।
এটা কি কোনো ধরনের আত্মঘাতিক সিদ্ধান্ত হিসেবে সরকার বিবেচনা করতে চায় কিনা?
তাদের আইনি কাঠামোতে গেলে আমাদের কিন্তু উইক পয়েন্টগুলো হচ্ছে আমাদের স্ট্রং পয়েন্টগুলো হচ্ছে আমরা আদৌ আইনি প্রক্রিয়ার মাধ্যমে টাকা কাটাতে পারি না।
না হলে কেন এভাবে ছলা কলা করতে হবে সরকারকে? ওনারা কি এমন অপরাধ করেছে?
এটা হচ্ছে
শিক্ষার্থী তারাও দাবি জানাইতে পারে, সরকার থেকে তাদের সাথে বসার প্রয়োজনই আমরা মনে করি।
court. In the court I become unable to get the money.
কিন্তু প্রয়োজন ব্যতি রেখে তাদের সাথে যে ধরনের আচরণটা করা হলো সেটি কি আসলে আদৌ যৌক্তিক কোনো আচরণ হয় কিনা, যৌক্তিক কোনো আচরণ হিসেবে বিবেচিত হয় কিনা, আমি একটু আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই।
Then joint কাছে গেলে আপনি কোনো দিন ফেরত আপনি তোমার টাকা উদ্ধার করবেন। পুলিশ যদি আমার সাথে কাজ করে পুলিশ যদি আমার সাথে কম করে পুলিশ যদি এই স্টেপটা নিতে সেটা পুলিশ করে না কেন?
আপনারাই বলুন, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে কোনো একটি জায়গায় এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবদান ছিল কিনা সে বিষয়টি আপনারা একটু পরিষ্কার করবেন।
পুলিশ লিগালি অব্লিগেশন, বাট একটা গাড়িও কিনতে দেয় না।
অবদান ছিল কিনা, তারা ক্ষতিগ্রস্ত কিনা, তারা তাদের জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণ রাষ্ট্রকে এবং রাষ্ট্রের প্রয়োজনের স্বার্থে নিজেদের ঘাম, শ্রম ত্যাগ করেছেন কিনা, বিষয়টি একটু ক্লিয়ারলি আপনাদের কাছ থেকে জানতে চাই।
আমি যেদিন থানা থেকে গাড়ি আমার আমি করে নিচে যায় তার নিচে গাড়িটা কিনলাম, সেরকম একটা গাড়ি কিনতে আমার তাদের এটা তুমি খুব সঙ্গীন রাজনীতি হ্যাঁ,
দেখেন, এতগুলো পরিশ্রম করার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পঙ্গুবত পঙ্গুত্ব বরণ করার পর আরো অনেক কিছু, তাই না, করলো তারা।
কথা হেরের কথা সময় গেছেন তাহলে আমাকে কিছু হ্যাঁ, আমাকে কিছু তারা ধরে নিতে পারেন যে আমরা কারণ তারা তো কিছু জানে না।
সবকিছু করার পরেও তারা বারবার অবমূল্যায়িত হচ্ছে। সরকার তাদের সাথে বসছেন না, শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে বারবার আশ্বাস দিয়ে যাচ্ছেন, আশ্বাসের পর আশ্বাস দিয়ে যাচ্ছেন।
তার তো আমাদের বিশ্বাস করার দরকার নেই, হেরা বিশ্বাস করা দরকার নেই। ঘটনার কনসিকুয়েন্স ঘাটতে ঘাটতে সে সন্ধ্যা বাড়াই
এই আশ্বাসই কি শেষ ঠিকানা, না আরো অনেক কিছু?
রাইট? তার জায়গায় আমি
আশ্বাস দিবেন ভালো কথা,
আমি ভাই আপনি না জানেন জাতি
প্রধান উপদেষ্টা বসা উচিত ছিল, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা বসার উচিত ছিল, সচিব মহোদয় তাদের সাথে তাদের দাবিগুলো শোনা উচিত ছিল, বসা উচিত ছিল, তাদের সাথে মানে সংলাপ করা উচিত ছিল।
প্রশ্ন করা জানেন তারা এটাকে ট্রায়াল এন্ড error, trial and error, জিনিসটা দেখতে হবে, ভিন্ন এটা বুঝতে হবে।
তাদের দাবিগুলো কতগুলো যৌক্তিক, কতগুলো অযৌক্তিক, সেগুলো বিচার বিশ্লেষণ করে তারপরে মেনে নেওয়া উচিত ছিল আমরা মনে করছি।
আমি এই কথাটা বলতে কারণে
কিন্তু সেই বিচার বিশ্লেষণ কোনো কিছুই আপনারা করলেন না, কিন্তু এই শিক্ষার্থীদের উপর আপনারা আপনাদের মন মতো লাঠিচার্জ চালালেন কেন?
যদি বলেন পুলিশ আপনাদের হতে পারে যাই না এরকম।
কিভাবে আপনারা লাঠিচার্জ চালাতে পারেন তাদের উপর?
আমি I don't believe Murad এ পর্যন্ত আসবে।
কোন যৌক্তিকতায় আপনারা লাঠিচার্জ চালাতে পারেন?
মুরাদ তার টাকা নিয়ে মুরাদ
কিভাবে সম্ভব সেই বিষয়টি একটু বলবেন?
মুরাদ তার কমফোর্ট জোন নষ্ট হবে।
আমার জানা নাই তো। আপনাদের বিষয়গুলো আপনারাই ভালো বলতে পারবেন।
যদি তোমাদের সাথে কালকে ভালো আচরণ করার পেছনে এটা একটা অন্যতম কারণ।
কিন্তু আজকে যাদেরকে দিয়ে লাঠিচার্জ করানো হলো,
হ্যাঁ, না, সে ভালো আচরণ করার পেছনে যদি আমি তো বুঝছি না আপনার ভুল আমি স্বীকার করছি, তোমাদের দুজনের ধারণা ছিল এরকম যে মুরাদের একটা আমাদের ভালোভাবে রিসিভ করছে, আমাদেরকে আদর করছে, ভালোবাসা, কিন্তু আমাদেরকে পরে কালকে শিক্ষার্থীদের কিন্তু রিয়েল
লাঠিচার্জ করানো হলো, তাদের বিচার হওয়া উচিত আমরা মনে করি। আমরা তাদের বিচার চাই। না হলে বারবার শিক্ষার্থীদেরকে আশ্বাস দেওয়া হবে, ঢাকা কলেজ, সিটি কলেজের মতো বিভিন্ন এই যে সাত কলেজ, এদের যেভাবে আশ্বাস দিয়ে শুধু প্রতারণা করা হয়েছে, আবার প্রতারণা করা হবে।
না, না
এই প্রতারণা বারবার আমরা দেখতে প্রস্তুত না।
না, এখন এইখানে কেন আসতে চাইবেন আমি তো এইখানে তার জন্য একটা ইরিটেটিং পয়েন্ট আছে।
আমরা এই প্রতারণা একদমই সহ্য করতে প্রস্তুত না। আমাদের কাছে ক্লিয়ার, আমরা ক্লিয়ার মেসেজ দিতে চাই, শিক্ষার্থীদের সাথে যে ধরনের দ্বিচারিকতা করা হচ্ছে, দ্বিচারিক আচরণ করা হচ্ছে, সেই আচরণের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সরকারকে সতর্ক অবস্থান নিতে হবে।
হ্যাঁ, হয়েছে, তো সে আসবে না। এখন ওই ঘটনা ওরকম যায়, যদি
সরকার যদি মনে করেন তাদের সাথে শুধু বারবার নাটক করবেন, তাদেরকে বারবার আশ্বাস দিবেন, আশ্বাসের পর আবার সেই আশ্বাস ভেঙে ফেলবেন, আমি মনে করি তাহলে ভুল, চরম আকারে ভুল করবেন, আত্মঘাতিক সিদ্ধান্ত নেবেন আপনারা।
মানে এরকমই হইতো, সিরিয়াসলি যদি শরীফ সাহেবের জায়গায় আমি হইতাম, আমি চাইলে মুরাদকে আরো দশ হাজার ডলার দিতে পারতাম। আমি ড্রাইভার হ্যাঁ,
আত্মঘাতিক সিদ্ধান্ত নেবেন।
আর অ্যাটলিস্ট ওইটা নিতে পারবে যেটা তার এলসি বানাইছে মাল সেটাই তো দশ হাজার দশ হাজার এইটাই তো মুরাদের গেছে, বাকি আমাদের বলছে।
কেন এ ধরনের? হাসনাত, সার্জিস এরা যখন কোনো সভা সমাবেশ করবে, সেখানে সিটি কর্পোরেশনের গাড়ি এনে তাদের উপর তাদের উপর আপনারা পানি ছেটাবেন।
তাহলে ওই গেল একটা, মুরাদের এই গেল একটা, এখন মুরাদ কয় মনে হয় তোমার কোনো টাকা দেয় তুমি তার টাকা হ্যাঁ করবে করবে করবে, কারণ তার উপর তারে শরীফুল কোনো টাকা ব্যাক করবে না, একটা করবে না, সে বারবার যে এর সিট
আর যখন অন্যরা আন্দোলন করবে, অন্যরা তাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামবে, তাদের উপর লাঠিচার্জ করবেন, টিয়ারশেল নিক্ষেপ করবেন, হ্যাঁ, গরম পানি নিক্ষেপ করবেন, সেটা তো হতে পারে না। আসলে তারা কি সরকার দলীয় লোক হলো কিনা, এনসিপি কি সরকারি দলীয় লোক হলো কিনা, সেটাও জায়গাটা পরিষ্কার করা উচিত আপনাদের জায়গা থেকে। আমরা যদিও ধরে নিচ্ছি সেটা সরকার দলীয়ই লোক হবে, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছেন উনি ছাত্রদের মাধ্যমে অ্যাপয়েন্ট হয়েছেন, ছাত্ররা ওনাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছে, সেখানে উনি তো সরকার দলীয় হতেই পারে। অনেকেই অনেকভাবে বলতে পারেন, কিন্তু সরকার দলীয় যদি হয়ে থাকে তাহলে তাদেরকে এক্সট্রা ফ্যাসিলিটিস দিতে হবে, এক্সট্রা সুযোগ সুবিধা দিতে হবে। হ্যাঁ, এটা তো হয় না। তারা যমুনার সামনে যেতে পারবে না, তারা যমুনার কাছাকাছি যেতে পারবে না, এ তো হতে পারে না। আর তারা যমুনার সামনে মঞ্চ বানিয়ে রীতিমতো রাত্রি যাপন করে সেখানে প্রোগ্রাম করবেন, সেখানে সমাবেশ করবেন, সেটা আপনাদের কোনো সিকিউরিটি আনসিকিউরড ফিল হয় না, আনসিকিউরড ফিল হয় না, সিকিউরিটি টাইট থাকে।
দিতে পারবে না, মুরাদ টাকা দিচ্ছে না, মুরাদ টাকা দিচ্ছে না, তার মানে সে এখানে একটা পেঁচ লাগাই দিতেছে আমার এই পেমেন্টটা হয়ে যাবে। আমাদের কোনো লোক আমাদের একটা ভুল হয়েছে, Mistake is a learning curve.
তার মানে এটি আপনাদেরকে রক্ষা করার জন্য তারা সেখানে যমুনার সামনে আন্দোলন করছে, এমনটা যদি কেউ প্রশ্ন করে সেটা কি কোনো ভুল হবে কিনা আমার প্রশ্ন জাগে, সেটা কি ভুল হচ্ছে কিনা সেটা প্রশ্ন জাগে।
এই ভুলের কোনো প্রায়শ্চিত্ত নাই, এই ভুলের কোনো সংশোধন নাই। আমরা যদি টাকাটা তার না দিতাম তাহলে এই না না বলতেছি না, এই শরীফুল সাহেব তোমারে লইয়া যাইতো মুরাদের এনে হয় কেমন? হ্যাঁ, এখন কি আমি আমার কথা বলি, সে দশ হাজার বিশ লক্ষ টাকা দিচ্ছে, আমার এমনি সাড়ে এগারো লাখ টাকা নিয়ে নিচ্ছে, একত্রিশ লাখ টাকা একত্রিশ লাখ টাকা এখন সে আমার দুইটা মিলে যদি ধরে চোদ্দ লাখ, ছয় লাখ সাত লাখ, ছয় লাখ আর সাত লাখ কত তেরো লাখ।
আর কত এই ধরনের দ্বিচারিকতা নাটক আমাদেরকে দেখতে হবে? অন্তত আমি দেখতে চাই না, আমার মাথায় সেটি আসে না। আপনারা কিভাবে চান, কিভাবে করতে পারেন, কিভাবে করলে আপনারা কমফোর্ট ফিল করেন, আসলে আমি জানি না।
আর বানাইছে
কিন্তু এই যে দুই চোখে দেখা, ছাত্রদেরকে এক চোখে দেখা, এনসিপিকে আরেক চোখে দেখা, হ্যাঁ, সাত কলেজকে আরেক চোখে দেখা, এরকম চোখে চোখে না খুব একটা দিন বেশি ভালো শুভ নেয় না।
তেরো বাইশ লাখ টাকা তার খরচ হয়েছে। না, বাইশ হাজার বিশ হাজার। আর সে যতটুকু হয়েছে বানাইছে ছয় হাজার সাত লাখ টাকা খরচ হয়েছে।
ওরকম ওই যে হাসিনার ক্ষেত্রেও হয়েছিল, শেখ হাসিনাও এই ধরনের বড় ধরনের প্রতারণা করার চেষ্টা করছিল, এদেশের মানুষের সাথে প্রতারণা করছিল।
সমান সমান হ্যাঁ, সমান সমান না, তারা দুই তিন লাখ টাকা সে এই হিসাব থেকে, কারণ সে তো আমি জানি সে পরে ছিল সে ভালো বানাইছে।
অসংখ্য মানুষ দেখছেন, প্রায় একশোর কাছাকাছি। প্রত্যেকের কাছে প্রশ্ন করছি, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট সেকশনে লিখে যাবেন, কমেন্ট সেকশনে লিখে যান।
আমি তোমার কথা হ্যাঁ, আমি আমি তোমার কথা বুঝতে সে ধরেন আমি তোমার বলি, তুমি
যদি ভুল বলে থাকি সেটাও আমাকে ধরিয়ে দিয়ে যান,
সে টাকা পাইছে কত? সাড়ে এগারো লাখ আর বিশ লাখ।
ধরিয়ে দিয়ে যান। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা হতে পারে না, এটা একটা রাষ্ট্র, একটা দেশ এভাবে চলতে পারে না।
সে ফেব্রিক ডেলিভারি করতে ফেব্রিক বানানি হ্যাঁ, মুরাদের কাছে চলে গেছে। হ্যাঁ, সাত লাখ।
এভাবে চলা আমরা মনে করি একদমই সমীচীন নয়।
পরে আবার একবার আঠারো হাজার টাকা ফেব্রিক বানাইছে, এগুলা মিলে এগারো হাজার খরচ গেছে।
<clears throat> তো সবথেকে বড় কথা যেটি, সেই কথাটি হলো এটাই যে আপনারা যাই কিছু করেন, যাই কিছু করতে চান, বুঝে শুনে বিবেচনি বিবেচনা করে করা উচিত ছিল।
তার খরচ এখানে আমি বলতেছি, তার খরচ চব্বিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা পঁচিশ লাখ, আরেকটা পঁচিশ লাখ, এখানে হচ্ছে আট লাখ বা নয় লাখ টাকা তার খরচ।
কিন্তু জনগণের সাথে তামাশা করে এভাবে করা উচিত নয় আমরা মনে করি। আপনারা অনেক কিছু করেছেন, এবার একটু দেশের মানুষকে শান্তি দেওয়ার ব্যবস্থা করুন।
নয় লাখ,
আমরা বারবার বলি, এখনো বলি, সামনেও বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে অবস্থান পরিষ্কার করুন।
এক নম্বর হচ্ছে তার ছয় লাখ আর সাত তেরো
আসলে আপনারা কোন দলের, কোন জায়গার, কিভাবে, হ্যাঁ, কি অবশ্যই পরিষ্কার করা উচিত আমি মনে করছি।
তেরো, এটা বানাচ্ছে তার নয় লাখ
বাকিটা আপনারা ভালো বলতে পারেন।
সাত লাখ।
হুম,
এটা আবার দিয়ে দিন না, তার তার খরচ হচ্ছে উনত্রিশ লাখ।
ঠিক আছে,
তার সব খরচ তার টিকা সব দুই লাখ টাকা বাদ।
বলেন আপনাদের মূল্যবান মতামত। তো অনেকেই লিখেছেন আমরা গরু,
না, উনত্রিশ লাখ টাকা এখন আমি তারে সে কত টাকা পায় উনত্রিশ লাখ টাকা তার খরচ হচ্ছে, এটা অ্যাকচুয়ালি খরচ যত খরচ সে আমার এমনি নিয়েছে এগারো লাখ পঞ্চাশ হাজার, এগারো এগারো লাখ এক এগারো লাখ পঞ্চাশ
এক ভাই লিখেছেন, গতকাল ফোন দিয়েছিলাম আপনাকে, ভয়েস মেসেজ দিয়েছিলাম। আসলে ভাই আমি খেয়াল করি নাই আপনি আমাকে ভয়েস মেসেজ দিয়েছেন কিনা এবং আমার নাম্বার সঠিক আপনি উঠিয়েছেন কিনা আমি জানি না।
এগারো লাখ পঞ্চাশ হাজার।
তবে আমার ফোন নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one double nine double one double five eight seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার লাইভটি দেখলেন এবং পরবর্তীতে দেখবেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এবং লাইভটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সে যে লাভ সে দিচ্ছে এক লাখ সাতাশি হাজার, ধরেন দুই লাখ টাকা।
হুম।
এখানে সে আরো দিচ্ছে
আপনাদের কোনো মতামত থাকলে সেই মতামতগুলো আপনারা লিখে দিতে পারেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন।
দুই লাখ, এই যে তার চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা তার রিটার্ন খরচ হচ্ছে উনত্রিশ লাখ, খরচ হচ্ছে
আমি চাই আপনারা লিখে যান এবং আপনাদের জায়গা থেকে যে আমি যেটা মনে করি সেটা হলো বর্তমান সিচুয়েশন অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী আপনাদের বলা উচিত।
চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা তার পকেটে দিচ্ছে, খরচ হচ্ছে উনত্রিশ লাখ, উনত্রিশ মাইনাস চব্বিশ সাড়ে চার লাখ টাকা তার পকেটে আছে,
না হলে দেখেন আমরা শুধু বারবার দেখব নাটক, সময় যাবে একের পর এক, এই এছাড়া আর কিচ্ছু না।
সাড়ে চার লাখ টাকা তার পকেটে। এটা সে এখন এগুলো দেশে দিচ্ছে, সাড়ে চার লাখ টাকা তার পকেটে আছে।
আমরা চাই সুষ্ঠু সমাধান হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তাদের যে অবস্থানটা সেটা পরিষ্কার হোক এবং তাদেরকে সহযোগিতা করুক সরকার।
আল্লাহ তার কাছ থেকে
আজাদে কেন কপি চাইছিল জানো?
হ্যাঁ
আজাদে অভিযোগের কপিটা কেন চাচ্ছিল?
ওই যে আটত্রিশ লাখ টাকা।
আমাদের না না আমাদের নামে এরকম একটা অভিযোগ সে দেবে দেখা,
হ্যাঁ, ও অভিযোগটা দিচ্ছে দশ লাখ দেখা দেখ
আচ্ছা, নমুনাটা দেখার জন্য।
হ্যাঁ।
ও আবু বকর ভাই, জি আবু বকর ভাই, আপনি আপনার ভয়েস মেসেজ পাইছি, ব্যস্ত ছিলাম সেজন্য আমি উত্তর দিতে পারিনি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব, আপনি আরেকটা নক দিয়ে রাখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।